আসসালামু আলাইকুম এন বড় খবর উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দু হাজার পঁচিশ কবে নাগাদ প্রকাশ করবে এবার পরীক্ষার ধরনে কী কী ধরনের পরিবর্তন আসছে সকল তথ্য জানাবো এই ভিডিওতে তার আগে আপনাদের বলতে চাই আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা ক্রাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন এতে করে কিন্তু আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধনের বিস্তারিত আপডেট সহ বাংলাদেশের অন্যান্য চাকরি পরীক্ষার আপডেট এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ তো চলুন ফিরে আসা যাক মূল বিষয়ে আপনারা সকলেই অবগত আছেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলাই কিন্তু প্রকাশ করতে চলেছে তো নাগাদ সার্কুলার প্রকাশ করবে আপডেট থাকবে আজকের ভিডিওতে তার আগে আমরা জেনে নিব যে বেশ কিছু বড় পরিবর্তন আসছে সেই পরিবর্তনগুলো কি এবং এখানে একজন প্রার্থী হিসাবে আপনার নতুন কি সুযোগ থাকছে আবার নতুন কি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন সেটা কিন্তু জেনে নেব প্রথমে আমরা জানবো স্কুল ও কলেজ পর্যায়ে পরীক্ষার কাঠামো আপনারা সকলেই ইতিমধ্যে জেনেছেন যে নতুন যে পরিবর্তন আসছে সেখানে কিন্তু পরীক্ষার ধরনই আসছে সবচেয়ে বড় পরিবর্তন আপনার স্কুল এবং কলেজ পর্যায়ে মোট পরীক্ষা হবে দুইশো নম্বর যেখানে হচ্ছে প্রথম ধাপ অর্থাৎ সাধারণ বিষয়ভিত্তিক ভিত্তিক পরীক্ষা হবে একশো নম্বরের যেখানে চারটি বিষয় থেকে পঁচিশ নম্বর করে প্রশ্ন আসবে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা থেকে পঁচিশ ইংরেজিতে পঁচিশ গণিতে পঁচিশ এবং সাধারণ বিজ্ঞানে পজিশ অর্থাৎ সাধারণ জ্ঞান কিন্তু নাই ইনক্লুড হয়েছে সাধারণ বিজ্ঞান এছাড়া দ্বিতীয় ধাপে যে পরীক্ষা হবে সেটা কিন্তু বিষয় ভিত্তিক পরীক্ষা হবে একশো নম্বরের ভিতর তো বিষয় ভিত্তিক পরীক্ষাটা এরকম আপনি যেই বিষয়ের উপর এখন পড়াশোনা করতেছেন এবং অ্যাট দা সেম টাইম যেই বিষয়ে আপনি শিক্ষকতার জন্য আবেদন করবেন সেই বিষয়ের উপর কিন্তু আপনাকে একশো নম্বরের প্রশ্ন করা হবে এটা হচ্ছে বিষয় ভিত্তিক পরীক্ষার বিশ্লেষণ এবং সাবজেক্টিক যাকে বলে আর কি এটা কিন্তু আগে ছিল না আগে কিন্তু আমভাবে দুইশো নম্বরের পরীক্ষা হইতো সেটা কিন্তু বাংলা ইংরেজি গণিত সাধারণ বিজ্ঞান মানসিক দক্ষতা এগুলো বিষয় থেকে প্রশ্ন হইতো কিন্তু এবার যেটা হবে সেটা আপনার সাধারণ বিষয় ভিত্তিক বাংলা ইংরেজি গণিত এবং সাধারণ বিজ্ঞান এবং দ্বিতীয় ধাপে বিষয় ভিত্তিক দ্বিতীয় ধাপে বলতে পরীক্ষা হবে একই সাথে কিন্তু এই দুইটা হচ্ছে আলাদাভাবে ইয়ে করা হবে আপনার প্রশ্নের বন্টন যেটা সেটা একটু আলাদাভাবে করা হবে সাধারণ বিষয় এবং আপনার একাডেমিক তথা আপনি যেই বিষয়ের উপর আবেদন করবেন সেই বিষয় ভিত্তিকের একশো নম্বর এছাড়াও মাদ্রাসা পর্যায়ের পরীক্ষার ধরন কিছুটা ভিন্নতর হবে আপনার কলেজ এবং কুল পর্যায়ের সেটা হচ্ছে কেমন সেখানে বিষয় পরীক্ষা হবে একশো চল্লিশ নম্বরের এবং সাধারণ বিষয়ভিত্তিক অংশ থাকবে ষাট নম্বর তো আপনারা সাধারণ অংশের যে মানবণ্টন প্রণালী সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে বাংলাতে পনেরো ইংরেজিতে পনেরো সাধারণ জ্ঞানে পনেরো গণিত ও সাধারণ বিজ্ঞান মিলিয়ে পনেরো নম্বর অর্থাৎ আপনারা যারা মাদ্রাসা পর্যায়ের পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু এই বন্টনটা সেটা হচ্ছে বিষয়ভিত্তিক একশো চল্লিশ এবং সাধারণ বিষয়ভিত্তিক অংশ থেকে ষাট প্রশ্ন এই নম্বরের প্রশ্ন থাকবে তবে আসা যাক পাস মার্ক অর্থাৎ মূল্যায়ন পদ্ধতি আপনারা সকলেই অবগত আছেন যে বিগত আঠারোটি যে নিবন্ধন পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু আপনার পাস মার্ক ছিল চল্লিশ অর্থাৎ আপনি দুইশো নম্বরের মধ্যে চল্লিশ নম্বর পেলে সেটা পাস মার্ক হিসেবে ধরা হইতো তো এবার কিন্তু এইখানেও আসছে একটা বড় পরিবর্তন এবার কিন্তু মোট দুশো নম্বরের পরীক্ষায় মার্ক হবে আপনার আশি অর্থাৎ স্কুল স্কুল টু কলেজ মাদ্রাসা সকল ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হতে কমপক্ষে আপনাকে আশি নম্বর অর্জন করতে হবে তবে এখানে একটা বিষয় আছে যেটা আপনাদের জন্য সুবিধা এই আশি নম্বর কিন্তু এরকম আলাদা না যে আপনি হচ্ছে সাধারণ বিষয়ের পরীক্ষা থেকে চল্লিশ এবং সাবজেক্টিভ বিষয় থেকে চল্লিশ নম্বর পেতে হবে এরকম কোনো বিষয় না দুইটা মিলিয়ে চল দুইটা মিলিয়ে আপনার আশি নম্বর পেলেই আপনি কিন্তু পাস বা উত্তীর্ণ হবেন এ পর্যায়ে জেনে নেব সবচেয়ে বড়ো পরিবর্তন যেটা হয়েছে সেটা হচ্ছে লিখিত পরীক্ষা থাকবে না অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে লিখিত পরীক্ষা কিন্তু আর গ্রহণ করা হবে না আগের আঠারোটি নিবন্ধন পরীক্ষাতেই কিন্তু প্রথমে পিলি মিলানি কিউ পরীক্ষা গ্রহণ করা হয়েছে তারপরে লিখিত পরীক্ষা গ্রহণ করা হইতো কিন্তু এবার আগের মতো লিখিত অংশ আর হবে না এবার বাদ দেওয়া হয়েছে এবার শুধুমাত্র প্রিলিমিনারি এমসি কিউ এবং দ্বিতীয় ধাপে ভাইভা পরীক্ষা গ্রহণ করা হবে তবে ভাইভাতেও কিন্তু আপনার সাবজেক্টিভ বেসিড ভাইরাই কিন্তু হবে অর্থাৎ আপনি যেই বিষয়ের উপর অনার্স ডিগ্রি করছেন ঠিক আছে এছাড়াও যারা ইন্টার লেভেলের অর্থাৎ এইচএসসি পাশে যে আবেদন করবেন এগুলো বিষয়ে আপনার যে মেজর সাবজেক্ট এবং যে সাবজেক্টের উপর আপনি আবেদন করছেন উনিশতম নিবন্ধনে করবেন আর কি সেই বিষয়ের উপরে কিন্তু আপনার ভাইবা এবং একই সাথে সাবজেক্টিক বিষয়ের প্রশ্নগুলো করা হবে তো অনুশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে প্রকাশ করবে এটা হচ্ছে সবচেয়ে বড় একটি প্রশ্ন অনেকেই জানতে চেয়েছেন বা অনেকেই কমেন্ট করে মানে জানতে চাচ্ছেন আর কি যে নিবন্ধন প্রকাশ হবে কবে নাগাদ তো তাদের উদ্দেশ্যে বলতে চাই সার্কুলার প্রকাশ হবে আপনার এন টিআরসি সূত্রে জানা গেছে যে নভেম্বর মাসের শেষের দিকে অর্থাৎ প্রস্তুতি চলছে এখনও এক্স্যাক্টলি ডেট তারা জানায়নি এই জন্য একদম ডেট তারা প্রকাশ করেনি সুনির্দিষ্ট করে তবে তারা জানিয়েছে যে শীঘ্রই প্রকাশ করা হবে নভেম্বরের মধ্যেই তাই আশা করা যাচ্ছে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ অথবা তৃতীয় সপ্তাহ এমনকি নভেম্বরের মানে পরে অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রকাশ করতে পারে তবে নভেম্বরে প্রকাশ করা হবে আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন একর সাথে আপনাদের শুধু কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কেননা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার এ টু জেড তথ্য এখানে জানতে পারবেন একর সাথে কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন সার্কুলার অফিসিয়ালি কবে দিবে ঠিক আছে বিস্তারিত তথ্য কিন্তু আপনাদের আমরা জানাবো ইনশাল্লাহ সালাম আলাইকুম